দেশবাসী, প্রিয় ঢাকাবাসী, লোকমুখে শুনেছিলাম যে মিরপুরে ফেয়ার প্লাজা মার্কেটের সামনে সিঁড়িতে বসে এক কঠিন সংগ্রামের জীবন যাপন করে। অনেকে বলে অন্ধ রাজ্জাক, অনেকে বলে কানা রাজ্জাক। তা আমরা তার সাক্ষাৎকার নেওয়ার জন্য আজকে আমি চলে আসছি। আমাকে আপনারা সবাই চিনেন এবং জানেন, আমি জসিমউদ্দিন জীবন, আর আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আমার আর পরিচয় নতুন করে দিব না আজকে। আজকে শুধু আমরা রাজ্জাক ভাইয়ের মুখে কথা শুনবো। রাজ্জাক ভাই, লোক তো দেখি না, পান বানান কা
আসসালামু আলাইকুম। আচ্ছা, কই কই গেছে?
কয়েকছে সাইড বানাইতে গেছে।
চারটে বানাইতে কই?
একটা বিষয় দেখেন, ওনাকে মানুষ ভালোবাসে। দূর দূরান্তে অনেক দোকান আছে, কিন্তু ওইসব দোকানে অনেকে যায় না, তার কাছে আসে, আইসা অর্ডার দিয়ে যায়। এই যে নামাজে গেছে,
সেই ছবি উঠেছে আপনার এই
নামাজে গেছে, তো নামাজে যাওয়ার সময় কি করলো যে কয়টা পানের অর্ডার দিছে রাজ্জাক ভাই?
চার
চারটা পান। ও আচ্ছা আচ্ছা, এই চারটা পানের অর্ডার দিছে ওনাকে। আচ্ছা, ভাইরা আসছে দেখেন কি না।
গেলাম ভাই,
তো এখন আজকের যে বিষয়টা নিয়ে আমি আলাপ করব সেটা হচ্ছে
আমার কোনো দিন খারাপ, আমাদের দিন খারাপই যাইতেছে, কথা বোঝেন নাই? মনে করেন আমার দিনের মতো এর লেগে এটাও খারাপ যাইতেছে, খারাপ যাইতেছে, আমার দিন একটা পান না কিন্তু
রাজ্জাক ভাইয়ের হইলো, আমি যেটা জানলাম যতদূর, ওনার হইলো, ভাই ছেলে মেয়ে কয়জন রাজ্জাক ভাই?
দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে।
কি দেবো পানে?
আপনি টেনশন যাবেন না, আপনি মনে করেন আপনার ধরেন আপনার
উনি আবসা আবসা দেখে, মানে হালকা হালকা দেখে। আর এই পান বিক্রি করতে করতে ওনার এমন, ও ভাই ভাই ওই পানটা একটু নেন, পানটা একটু নেন।
একসাথে গেছি, ওর বাসায় গেছি, ওরা নামাই দিয়ে আইছি, কোনো টাকা নেই নাই, কোনো কিছু না।
এই পান বিক্রি করতে করতে, সিগারেট বিক্রি করতে করতে ওনার একটা আইডিয়া চলে আসছে যে কোন জায়গাটা চুন, কোন জায়গাটা সিগারেট, কোন জায়গাটা টাকা রাখে, সেটা তার অভ্যাস হয়ে গেছে।
ওর কোনো টাকা আমি নাস্তা পর্যন্ত খাই নাই, ওর একটা টাকা ভাঙি, আমি কারোর টাকা খাই না। তো যদি পকেটে কোনো কিছু থাকে তাহলে এক কাপ চাই দিবা, চা পর্যন্ত আমার সহজ, আমি আর কোনো বড় কোনো আশা নাই, বা চা বা একটা বিস্কুট হয়েছে বা কোনো কিছু, আর কোনো কিছু কিছু নেই, কারণ আমি এত টাকা বিল করি, কেউ আমার কইতে পারবো না যে ওর টাকা আমার
তো আমি যে আজকের যে বিষয়টা নিয়ে আলাপ করবো সে বিষয়টা হচ্ছে, দীর্ঘ অনেকদিন যাবত আমার কাছে রিকোয়েস্ট করতেছে যে ভাই আমি এতদিন কারো কাছে হাত পাতি নাই,
কত পাঁচ টাকা কাকা?
জি জি
হ্যাঁ।
আমি এতদিন কারো কাছে হাত পাতি নাই, ভিক্ষা এবং সাহায্য চাওয়া আমার পছন্দ না। কি রাজা ভাই, কথা কি সত্যি?
জি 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 ভিক্ষা হওয়ার সম্ভাবনা না,
ভিক্ষা চাওয়া পছন্দ করেন না, এই জন্য কি করেন?
পছন্দ করব ব্যবসা।
ব্যবসা করেন। তা আচ্ছা রাজ্জাক ভাই, আমি একটা বিষয় আলাপ করি, সেটা হইলো এখন বর্তমানে আপনার কি ধরনের সমস্যা হইতাছে? অনেকে বলতেছে যে রাজ্জাক ভাই আগের মতো আর চলতে পারে না, সমস্যা কি ধরনের সমস্যা হইতাছে বলেন দেখি।
দীর্ঘদিন তোমার ব্যবসা করতে আছি এবং ভালোই হয়েছে।
একটু জোরে বলে। হ্যাঁ
ভালো হবার পরে এখন ছেলে মেয়েরা বিদেয় আমরা দুইজন মানুষ আছি।
হ্যাঁ
এখন বাজারের অবস্থা যে কঠিন, এখন খাইতে খাইতে চালান সবই খাইয়ে লাইছে, পান উঠাইতে পারতেছি না, সিগারেট উঠাইতে পারতেছি না, আর ভালো করে খাইতেও পারি না, ঘর ভাড়াও দিতে পারতেছি না।
হ্যাঁ। আচ্ছা,
এখন এতদিন ওই যে সমস্যা হইলো, দুই বেলা খাইছি এক বেলা খাই না।
এতদিন সমস্যা হয় নাই? আচ্ছা,
এখনো এক বেলা খাই না, দুই বেলা খাই, সকাল বিকেলে খাই, দুপুরে খাই, রুটি কলা খাই একবার থাকি দুজনই আমরা। এখন ব্যবসা বাণিজ্য নাই বলতেই চলে, এবং ভিক্ষা চাইও না আর করিও না। এই
আপনার পরিবারে কয়জন?
পরিবারে দুই মেয়ে এক ছেলে, হেরা বিদায়, এখন দুইজন আমরা।
মানে বিদায় মানে কি বিয়ে শাদী করে বলে?
বিয়ে বিয়ে দিছি, ছেলেও বিবাহ করাইছি।
হ্যাঁ, এরা আপনার সংসারে থাকে না?
না, না, সরকারি নাই।
আর কোনো টাকা পয়সা কি দেয় টাই?
না, এরাই খাইতে পারতেছে না, আমার জন্য কেমন বাপ কষ্ট করে।
মানে এরাই চলতেছে কষ্টে। ও আচ্ছা রাজ্জাক ভাই, সেটা হইলো আপনার স্ত্রী কি করে?
কেউ কাজকর্ম করে ওই সাংস্কৃতিক মার্কেটে আদা রসুন বাসে, হ্যাঁ ব্যবসা হইলে হ্যাঁ ব্যবসা হইলে হইলে দুই টাকা কামাই করতে পারে না,
আরে ওই মার্কেটে যে আদা রসুন আছে ওইগুলো ওই ছোলা মোলা বিচার পাইসা টাইসা একটু মানবতা জীবন। হ্যাঁ, বিশ টাকা বস্তা দেয়।
বিশ টাকা বস্তা।
আচ্ছা
জি, জি।
কথা কও, ভিডিও করে।
ঠিক আছে। আচ্ছা রাজ্জাক ভাই, এখন আমি যে জন্য আইলাম, এই বর্তমানে সমাজে যারা প্রভাবশালী, আর্থিকভাবে সচ্ছল, ধন সম্পত্তি আছে এই বা ভালো চলে, গরিব দুঃখীরে সাহায্য করে, এদের কাছে আপনার কোনো চাওয়া পাওয়া আছে কিনা বা কিছু বলতে চান কিনা?
চা বলতে এতদিন দীর্ঘদিন পর্যন্ত তো হাত পাতি নাই প্রতিবন্ধী হিসাবে চোখে না দেখিই চলে। আপনার চেহারাটা আমি কইতে পারবো না যে কিরকম, বলতে পারবো না।
আমার চেহারা আপনি বলতে পারবেন না? এটা হালকাও দেখেন না ভাই?
না না না, চিনাই বাতিটা আলাদা পছন্দ। আর একজন একটা টাকা দিল জিজ্ঞান লাগে যে আপনি কয় টাকা
এটা আপনার কি হয়? বাসুরের ছেলে। আপনি কি লয়ে আইছেন? খাবার দিয়ে গেলেন তাই?
না, আমি ওই চাকরি করি, আইছি বানানতে গেছিলাম।
ও, এই আপনার কি হয়?
আর করবো না।
ও চোখে কি দেখেন না মোটো?
না।
ও, ওনার বাড়ি কি জানেন? হ্যাঁ,
ওখানে।
আচ্ছা যাও রাজ্জাক ভাই, হ্যাঁ এখন বলেন দেই তাহলে এখন ওনাদের কাছে আপনার কি চাওয়া পাওয়াটা কি বলেন?
একজনে দশটা টাকা দিল, জিজ্ঞান লাগে যে কয় টাকা দিচ্ছে।
ও মানে ওই টাকাটাও চলে যায়।
তো না, টাকার অঙ্ক বলতে বল কইতেই পারবো না, কারণ
আচ্ছা আচ্ছা,
একটু ওরা যদি একটু সাহায্য করতে
ব্যবসা বাণিজ্য নাই। এখন যদি কেউ সাহায্য সহযোগিতা
হ্যাঁ,
তাহলে মনে করেন বাড়ি যাইয়েও দেশে যাইয়েও ঢাকা শহর আই দেশে তাই নেই, কোনো গ্যারান্টি নেই আছে। পান বাগান এখন পড়ে থাকলেও কেউ ধরেন নাই আছে। আর যদি একটু কোনো চলার মতো হইতে কেউ সাহায্য করতে, তাহলে ও দেশে যাইয়া একটা দোকান লইয়া বইলে মহিলারা লগে থাকিয়ে একটু উপশম পাইতো, একটু
সহযোগিতা করতো আর কি।
সহযোগিতা করলে একটু ভালো থাকতো।
রাজ্জাক ভাই, তা আপনারে ওই যদি কেউ সহযোগিতা করতে চায় তা কিভাবে করতে চায় বা কিভাবে? আপনি তো এতদিন শুনছি বলে আপনি তাদের হাতেই পাতেন না।
আর পাতি না, এখন তো ঠিক বলতে ব্যবসা নাই বলতে চলে।
না, পারে না।
আমি হলে ঠিকঠাক চালানো বাড়াইতে পারতাম, আর দুইজনে জীবন জৈবন জীবন লইয়াও চলতে পারতাম।
হ্যাঁ, মানে এতদিন চান নাই, এখন দিলে কিছু নেবেন ওই ব্যবসা বাড়ানোর লাগে।
তাই বাড়ানোর লইয়া এবং দুইজনে চলতেও পারতাম। এখন তো চলারই কোনো কাজ নেই।
পান ও ব্যস্ত, আবার দেশে গেলে মনে করে একটু চা টা লইয়া আরো একটু বাড়তি করিয়ে কোনো বইতে পারতো, এইরকম একটা কাজ
প্রিয় দেশবাসী, প্রিয় সমাজের বিত্তবান, শক্তিবান, আর্থিকভাবে যারা সচ্ছল আছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। দুনিয়া একটা ক্ষণস্থায়ী দুনিয়া। অনেকে আছে রাস্তায় দেখা যায় দৌড়ায়, তারা অনেকে দৌড়ায় শরীর কমানোর জন্য, অনেকে আছে যে শরীর চিকন হওয়ার জন্য দৌড়ায়, আবার অনেকে আছে যে খাইয়ে দেয় মোটা হয়ে গেছে, শরীরটা কমাইতে বলছে ডাক্তার, ওই যে ওয়েট কমান, আহ কি জীবন যাপন। অথচ কিছু কিছু জায়গায় আছে যে তারা ঠিকভাবে খাইতে পারে না, শরীর তো কমান না দূরের কথা, দৌড়েন না দূরের কথা, তিন বেলায় দুই বেলা খায়, এক বেলা খায়।
খাইতে পারে না।
তো আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যে যেভাবে পারেন একটু আর্থিক সহযোগিতা করবেন। আমার এখানে কোনো চাওয়া এবং কোনো পাওয়া নাই। রাজ্জাক ভাইয়ের পক্ষে অন্তত দশ থেকে বারো জন লোক আমাকে বলছে, জসিম ভাই আপনার তো ইউটিউব চ্যানেল আছে, দয়া করে ইউটিউব চ্যানেলে যদি ওনার ভিডিওটা একটু দিয়ে দিতেন। হ্যাঁ, উনি অনেক কষ্টে জীবনযাপন করে, এতদিন কারো কাছে হাত পাতে নাই, কারো কাছে বলে নাই।
রাজ্জাক ভাই, পান খাওয়ান।
কি দিম পানে?
ওই যে পান খাওয়াইবে, পানে কি দেবে?
হ্যাঁ, আমার বন্ধু আমি তো ভাই
পানে কি দিম?
সামিদুল ভাই, দেখেন এই সামিদুল ভাই নাম কইলেই উনি জানেন সামিদুল ভাই কি খায় রাজ্জাক ভাই?
খাই মশলা,
মশলার মিষ্টি, মানে অনেকদিন যাবত পান খায় আপনার দ্বারে, অনেকদিন যেমন পান খায়, ওই যে বলছে যে আমি সামিদুল ভাই, তাহলে মনে করেন ওনার পান বানানো ওই যে ওই যে দেখেন উনি দেখে না, কিন্তু এই যে কোন জায়গা মিষ্টি জর্দা থাকে, কোন জায়গাটা ধইনা থাকে, এই যে কোন জায়গা, এইটা কি আর দিলেন কোন দিই?
এটা সুপারি।
এটা সুপারি আর দিচ্ছে। হ্যাঁ আচ্ছা, এই যে হয়ে গেল পান।
তো আমি যে বিষয়ে আলাপ করতেছিলাম সেটা হচ্ছে, তো এই ক্ষণস্থায়ী দুনিয়ায় আপনারা একটু দিল খুলে, অন্তর খুলে, মন খুলে, একটা হাত খুলে একটু সহযোগিতা করেন এই রাজ্জাক ভাইরে। এই রাজ্জাক ভাইয়ের বেশি পুঁজির দরকার নাই, উনি পানের ব্যবসা করে, কিছু অল্প কিছু সিগারেট আর পান, জাস্ট এই পান এবং এই সুপারি আর এই সিগারেট কিনা যেন সে ব্যবসার একটু পুঁজিটা বাড়াইলেই সে সাংসারিক ভাবে চলতে পারবে। কি রাজ্জাক ভাই, পারবেন না?
হয়তো দোকান দিয়ে
রাজ্জাক ভাইয়ের মোবাইল আছে? মোবাইল, তা মোবাইলে কথা বলেন কিভাবে?
আছে, মোবাইল আছে।
কই আপনার মোবাইল দেই?
একজনের হাতে কল দেওয়াই, তারপরে কথা কই,
মোবাইলটা নষ্ট।
এই এই মোবাইল আপনার? তা এটা কাউরে ফোন দিতে পারেন?
একজনের হাতে দেওয়াই ফোন
একজনের তো ফোন দেওয়ান, নাম্বার সেভ করা।
সেট করে।
আচ্ছা আচ্ছা, ও আর আপনি কি নিজের নাম্বার নিজে বলতে পারেন?
না না, দেখতে রাখছি কাগজ।
লেখা রাখছেন? কই কই রাখছেন কাগজে লেখা? কই দে? এই এই এইটা এইটা আপনার নাম্বার?
হ্যাঁ, এই কাগজে দেখতে রাখছি। আমার মোবাইল নাম্বার।
ও রাজ্জাক ভাই, এই এই নাম্বারটা কি কোনো কিছু নগদ বা রকেট বা বিকাশ কোনো কিছু করছে?
জি। বিকাশ করা আর নগদ করা।
বিকাশ করা, নগদ করা না?
নগদ।
আচ্ছা, আপনার এই নাম্বার তো আপনিই ব্যবহার করেন না?
জি জি
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, রাজ্জাক ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি আপনাদের কাছে দিলাম। আপনারা একটা বিষয় জানেন, দেখেন, শোনেন, সেটা হলো লাইভ ভিডিও আর ইউটিউবে ভিডিও, ফেসবুকে ভিডিও। তা যেগুলো লাইভ ভিডিও, সেই লাইভ ভিডিও সবকিছু স্বচ্ছ হয় এবং সঠিক হয় এবং প্রাকৃতিক, একদম স্বচ্ছ, এর ভিতরে কোনো ভেজাল নাই ভাই। আমি এই যে লাইভ করতেছি, লাইভ মানে সরাসরি, আমার এখানে ভিডিওর ভিতরে কোনো রং নাই, কোনো সং নাই, কোনো ভয়েস নাই, ঠিক আছে? আপনারা জাস্টিফাই কইরা সব ধরনের যত রকমের মানে জাস্টিফাই আছে, যাচাই আছে, বাছাই আছে, সবকিছু করবেন কইরা এই ভদ্রলোককে পারলে আপনারা একটু সহযোগিতা সাহায্য করবেন। ওনার অ্যাড্রেসটা আমি এই মোবাইলে একটু দিয়ে দিচ্ছি। ওনার নাম্বারটা হচ্ছে zero one seven six double eight six two nine six one, zero one seven six double eight six two nine six one, এইটা হচ্ছে ওনার বিকাশ নাম্বার। তা আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, সাহায্য করতে চান, আপনারা কাজ করতে পারেন। বিকাশে যদি নাও দেন সমস্যা নাই, আপনারা সরাসরি চলে আসবেন মিরপুর এক নম্বর মুক্তিযোদ্ধা সুপার মার্কেট, সবচেয়ে পুরনো মার্কেট এই মিরপুর এক নম্বরে মুক্তিযোদ্ধা সুপার মার্কেট এবং ফেয়ার প্লাজা মার্কেটের
কাঁচা সুপারি আছে কান্দান
আছে। পানে কি দেবো?
হেনাবাতি দরকার, হেনাবাতি আছে, কান্দা
ফেয়ার প্লাজা মার্কেটের মাঝের গলি রাড্ডার সামনে।
না কত?
পাল্টাই দেন, দাঁড়ান।
আমি যেমন যেমন দেখি
ভালো পান দিতে হইবে। হ্যাঁ দেবে, উনি দেবে আপনার, ওনার সব মুখস্থ।
বলে ওষুধ
আমি সকলের কাছে অনুরোধ করব, সেটা হচ্ছে আপনারা চলে আসবেন মিরপুর মুক্তিযোদ্ধা সুপার মার্কেট এবং ফেয়ার প্লাজা মার্কেটের সামনে। উনি ফেয়ার প্লাজা মার্কেটের যে সিঁড়ি আছে, এই সিঁড়ির কোঠায় এই সামনে বসে থাকে। যত রকমের যাচাই আছে, সততা আছে, সত্য মিথ্যা সবকিছু জাস্টিফাই করে আপনারা
আরেকটা দেন।
কি দেবো?
ওনাকে একটু সহযোগিতা সাহায্য করবেন।
ঢাকা যাতা
প্রিয় ঢাকাবাসী,
হাকিম পরি দেবো, রাখা নাই হাকিম পরি।
না ঢাকা, তাহলে হেনাবাতি দেন।
বিত্তবান ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
শুন কই।
একটু মানবতার জীবনযাপন যারা করে, যারা কঠিন জীবন সংগ্রামে আছে, আপনাদের সাহায্য সহযোগিতা দিয়েই কিন্তু তারা চলে। আমার আমি গর্ববোধ করি এই অন্ধ রাজ্জাক ভাইরে নিয়ে, গর্ববোধ করি এই কানা রাজ্জাক ভাইরে নিয়ে।
লন।
কারণ কি, আমি অনেকদিন যাবৎ সবকিছু ঘাটাই মাটাই দেখলাম যে উনি যা বলে এটা সত্যি কথা। কি কথা? উনি কারো কাছে হাত পাতে না। এই ব্যবসা করে পান সুপারি বেচছি, যতটুক হয় চাল ডাল কিনা স্বামী স্ত্রী মিলামিশা খায়। এখন দেশের পরিবেশ পরিস্থিতি এমন অবস্থা যে এক কেজি আলু কিনা খাইতে হয় সত্তর টাকা দিয়া। তো এরা কিভাবে আলু কিনবে আর কিভাবে ডাল কিনবে?
আম্মা।
দেশের দেখি ওই ভদ্রলোক কি নিবে দেখি। হ্যাঁ, তা দেশের পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে এখন ওনাদের চাল ডাল তরি তরকারি কিনে খেতে খুব কষ্ট হচ্ছে।
কি দেবো?
তো এই জন্য আমি বলবো,
কয়টা?
আপনারা বিভিন্ন বড় বড় সংগঠন আছেন, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান আছেন, যেখান থেকে অনুদান দেন আপনারা। অনুদান হলে ভদ্রভাষা, তো অনুদান দেন, সাহায্য দেন, সহযোগিতা করেন আপনারা যে যেভাবে পারেন। এই কানাই রাজ্জাক ভাইরে, রাজা ভাই আপনার পুরো নামটা কি ভাই?
আব্দুল রাজ্জাক
আব্দুর রাজ্জাক হাওলাদার।
হাওলাদার,
হাওলাদার। যাক, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় রাজ্জাক ভাই?
পটুয়াখালী।
পটুয়াখালীতে। এটা পটুয়াখালীর আব্দুর রাজ্জাক ভাই থাকে মিরপুর এক নম্বর ফেয়ার প্লাজা মার্কেটের সিঁড়ির এখানে ওনার ব্যবসা। তা আপনারা যে যেভাবে পারেন একটু সহযোগিতা সাহায্য করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই সবার পরিবার পরিজন নিয়ে। আজকের মতো আমার লাইভটা এখানে আহ, আমি বিদায় করছি। রাজ্জাক ভাই, তার দেশের মানুষের সম্বন্ধে কিছু বলেন।
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা নিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ সহযোগিতা করো।
দিতে পারবা? দেখে একটা বড় সাইজ দিও যেটা। হ্যাঁ।